আজ আবার 1 ঘন্টা লেট।
আমি সাইকেল চালাচ্ছিলাম, চালাতে চালাতে সাইকেলের সামনের চাকাটা খুলে চলে গেল।
আন্টি আইছে।
আরে সেংডা দি, তুমি নিয়ে আইছো এতদিন পর। আচ্ছা বউ নাইনো বউ, আর কো কেমন আছো?
হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছেন যে আজকের ভিডিওটা কী বিষয়ে হবে। আজকে আমি আলোচনা করতে চলেছি bong posto v/s Miss deb. আসলে Miss deb কি দেখতে এরকম, তার আসল রূপ এরকম? অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সমস্ত কিছুই জানিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা যেমন সকলেই জানো যে আমি এরকম ধরনের ভিডিও কিছুদিন থেকে বানাচ্ছি। সেখানে একজন আমি কমেন্টস করে জানিয়েছি, দা বং ক্রিস, সে আমাকে কমেন্টস করে জানিয়েছে এর পরের ভিডিওটি bong posto v/s Miss debকে নিয়ে বানাও। আর দেখো, তোমরা আমাকে কমেন্ট করবে আর আমি তোমাদের কমেন্ট নিয়ে ভিডিও বানাবো না, এটা কি হতে পারে? তো ফাইনালি কিন্তু আজকের ভিডিওটা Miss deb v/s bong posto, social মিডিয়াতে কে বেশি এগিয়ে রয়েছে বা কে কত টাকা ইনকাম করে সমস্ত কিছু জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখো।
দেখুন।
এরপর আমি আলোচনা করবো এদের দুজনের ভার্সেস ভিডিও, অর্থাৎ ইউটিউবে কার কত সাবস্ক্রাইবার্স রয়েছে, কার বেশি রয়েছে, কার কম রয়েছে। তো তোমরা যেমন সকলেই জানো যে bong posto অনেক আগে থেকে ভিডিও বানাচ্ছে, তার তুলনায় কিন্তু Miss deb কিছুদিন অর্থাৎ 2 বছর হলো তার ইউটিউবে কন্টিনিউ থাকা, মানে সোশ্যাল মিডিয়াতে। তো চলো এরপর বেশি কথা না বাড়িয়ে জানিয়ে দিই যে ইউটিউবে কার বেশি সাবস্ক্রাইবার্স রয়েছে। তো বং পোস্তুর ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে 5.02 মিলিয়ন, সেই জায়গায় মিস দেবের ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে 2.18 মিলিয়ন।
সেই
অর্থাৎ তোমরা জানতেই পারলে যে ইউটিউবে কিন্তু বেশি এগিয়ে রয়েছে bong posto. এরপর আমরা আলোচনা করব ফেসবুকে কে বেশি এগিয়ে রয়েছে, bong posto নাকি Miss deb. তো মিস দেবের ফেসবুকে ফলোয়ার্স হচ্ছে 4,49,000, সেই জায়গায় বং পোস্তুর ফেসবুকে ফলোয়ার্স রয়েছে 1,19,000। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতেই পেলে যে ফেসবুকে কিন্তু বং পোস্তুর চাইতে Miss deb বেশি এগিয়ে রয়েছে। তাহলে ইনস্টাগ্রামে কে বেশি এগিয়ে রয়েছে, bong posto নাকি Miss deb? তো মিস দেবের ইনস্টাগ্রামে ফলোয়ার্স হচ্ছে 6,26,000, আর অন্যদিকে ইনস্টাগ্রামে বং পোস্তুর ফলোয়ার্স হচ্ছে 2,55,000। তো বন্ধুরা, তোমরা এখানেও দেখতে পেলে যে ইনস্টাগ্রামেও কিন্তু বং পোস্তুর চাইতে Miss deb বেশি এগিয়ে রয়েছে। তো বন্ধুরা, তোমরা জানতেই পারলে যে শুধুমাত্র ইউটিউবে bong posto এগিয়ে রয়েছে, বাকি দুটো প্ল্যাটফর্মে অর্থাৎ ফেসবুক বা ইনস্টাগ্রামে কিন্তু বং পোস্তুর চাইতে Miss deb এগিয়ে রয়েছে। তাহলে সোশ্যাল মিডিয়া থেকে কে বেশি টাকা ইনকাম করে, চলো তোমাদেরকে সেটাও জানিয়ে। তো তার আগে তোমাদেরকে জানিয়ে দিই যে সোশ্যাল মিডিয়া ইনকাম কিন্তু প্রতি মাসে সমান হয় না, কোনো মাসে বেশিও হয়, কোনো মাসে কমও হয়। সম্পূর্ণটা নির্ভর করে সেই মাসে তুমি কীরকম ভিডিও আপলোড করছো বা সেই মাসে তোমার ভিডিও কীরকম ভাইরাল যাচ্ছে আর তুমি সেই মাসে কীরকম স্পন্সরশিপ করছো সেটার উপর। তাও মোটামুটি এই দুই ইউটিউবার ইনকাম করে থাকে প্রতি মাসে প্রায় 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকা মতো। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও তো তোমাদের কার ভিডিও বেশি ভালো লাগে, মানে bong posto নাকি Miss deb. দেখো দুজনে কিন্তু comedy video বানাই, আমার পার্সোনালি দুজনের ভিডিওই খুবই ভালো লাগে, তবু তো কারো তো একটা বেশি ভালো লাগে আর কারোটা একটু কম ভালো লাগে। তো অবশ্যই কিন্তু সেটা কমেন্টস করে জানাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।